আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। ইউটিউবে আপনারা সচরাচর আমাকে একটা প্রশ্ন করে থাকেন যে ভাই, চীন হাঁসের ডিম কি ইনকিউবেটর মেশিন দিয়ে ফোটে কিনা বা কত পার্সেন্ট হ্যাচিং আসে। তাই আজকে আমি এই আমার ইনকিউবেটর দিয়ে চীন হাঁসের বাচ্চা ফুটাইলাম এবং কত পার্সেন্ট আমি হ্যাচিং পাইলাম এটা আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্য ভিডিওতে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন এখানে তেরো পিস বাচ্চা আছে। বাচ্চা আমি হ্যাচিং পাইছি হচ্ছে সতেরো পিস। চার পিস বাচ্চা অগ্রিম টাকা দিয়েছিল, তাই আজকে নিয়ে গেল। এখানে অবশিষ্ট আছে আর তেরো পিস। তা আমি মেশিনে ডিম দিয়েছিলাম হচ্ছে বিশ পিস। এই আমার আরেকটি ছোট মেশিনে এখানেই বাচ্চাগুলো হ্যাচিং হয়েছে। এখানে বিশ পিস ডিম দিয়েছিলাম আর আমি বাচ্চা পেয়েছি হচ্ছে সতেরো পিস। বাকি তিন পিস ডিম নষ্ট হয়ে গেছে। আমি ডিমগুলো ক্যান্ডেলিং করে দেখেছি, ভেতরে ভ্রূণ আছে, কিন্তু বের হইতে পারে নাই, বাচ্চাগুলো মারা গেছে। তো আমি হিসেব করে দেখলাম আমি বিশ পিস ডিম দিয়েছি, বাচ্চা পেয়েছি হচ্ছে সতেরো পিস। এখানে আমার পার্সেন্টেজ আসতেছে পঁচাশি পার্সেন্ট, অর্থাৎ আমি পঁচাশি পার্সেন্ট হ্যাচিং রেট পেয়েছি। বাচ্চাগুলো এখানেই হ্যাচিং হয়েছে এবং এখানে পরিবেশটা নোংরা হয়ে গেছে, তাই আমি আমার আর একটি সুপার ম্যানুয়াল ইনকিউবেটর আমার এখানে আছে, এখানে আমি বাচ্চাগুলো রাখছি। এখন আমি এগুলোকে ব্রুডিংয়ে নিয়ে যাব। আমার এই মেশিনটিতে তাপমাত্রা, আর্দ্রতা সব কিছুই অটোমেটিক নিয়ন্ত্রণ হয়, শুধুমাত্র ডিমগুলো হাত দিয়ে টার্ন করে দিতে হয়। এখানে দেখতে পাচ্ছেন হিউমিডিটি ফায়ার, আর্দ্রতা প্রয়োজন হলে এখানে অটোমেটিক আর্দ্রতা তৈরি হয়। এবং আমি দুই দিকে আমি লাইট এবং ফ্যান ব্যবহার করেছি এবং এপাশেও একটি দেখতে পাচ্ছেন লাইট এবং একটি ফ্যান আছে, কিন্তু এপাশের লাইট এবং ফ্যান আমি অফ করে রাখছি। এটা চাইলে আমি চালু করে দিতে পারবো। এই কারণেই দুই পাশে দেওয়া হয়েছে যেন তাপমাত্রাটা সমানভাবে থাকে পুরো ইনকিউবেটর জুড়ে। এবং এখানে একটি বিষয় আমি ইয়া করেছি, তাপমাত্রা যদি বেশি হয় ওভার টেম্পারেচার, এই দিক দিয়ে একটি কুলিং ফ্যান সেট করা আছে। ওভার টেম্পারেচার হলে অটোমেটিক তাপমাত্রা এখান থেকে কমা শুরু হবে, ফ্যান ভেতরের গরম হাওয়া সাইড দিয়ে বের করে দিবে। এবং কন্ট্রোলার আমি এই মেশিনটিতে ব্যবহার করেছি এসটিসি তিন হাজার আটাশ এবং ওভার টেম্পারেচার বের করে দেওয়ার জন্য আমি আরেকটি কন্ট্রোলার ব্যবহার করেছি, ডাব্লু বারোশো নয়। এই এসটিসি তিন হাজার আটাশ কন্ট্রোলারটি তাপমাত্রা এবং আর্দ্রতা কন্ট্রোল করে এবং ডাব্লু বারোশো নয় আমি এখানে সেট করেছি ওভার টেম্পারেচার বের করে দেওয়ার জন্য। মোটামুটি বড় একটি ককশিটের বক্সে আমি ইনকিউবেটরটি সেট করেছি। বিস্তারিত এরপরে নেক্সট ভিডিওতে আমি এই ইনকিউবেটর সম্পর্কে একটি ভিডিও আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো আজকের ভিডিওটি এ কারণেই করা যে আসলে অনেকেই জানে না যে আসলে চীন হাঁসের ডিম মেশিনে ফোটে কিনা। তা এই মেসেজটা দেওয়ার জন্যই আমি ভিডিওতে আসলাম যে চীন হাঁসের ডিম মেশিনে ফোটে এবং হ্যাচিং রেট আমি পঁচাশি পার্সেন্ট পেয়েছি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।